আসসালামু আলাইকুম। xrocket যে অফারটা দিয়েছিলাম প্রত্যেকটা অ্যাকাউন্টে দুই সেন্ট করে, এটা কিন্তু এখনও অনগোয়িং আছে, চাইলে এখনও করতে পারেন, তবে যে তবে যে কোনো সময় ইন্ড হয়ে যাইতে পারে। তো এখানে এখন Withdraw কেমনে করবেন আর পেমেন্ট কেমনে নেবেন এটাই এখন দেখাবো। তো এখানে আপনারা মানে Withdraw করার জন্য সবগুলো অ্যাকাউন্টের ব্যালেন্স কিন্তু আপনাকে এক জায়গায় আনতে হবে। প্রত্যেকটা অ্যাকাউন্টে দুই সেন্ট করে পাইছেন, তার মানে প্রত্যেকটা অ্যাকাউন্ট থেকে দুই সেন্ট করে আপনাকে আপনার মেইন অ্যাকাউন্টে আনতে হবে, তারপরে আপনি Withdraw করতে পারবেন। তো এখানে আমরা আপনি সর্বপ্রথমে xrocket চলে যাবেন। তো xrocket যাওয়ার পরে এখানে দেখেন যে এই যে থ্রি ডট নামে যে অপশনটা আছে, থ্রি ডট, থ্রি ডট একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখেন আপনার এই যে ওয়ালেট, এই যে ওয়ালেট, ওয়ালেট একটা ক্লিক করে দিবেন। ওয়ালেটে যখন একটা ক্লিক করবেন তখনই আপনি আপনার এখানে ব্যালেন্সটা দেখতে পারবেন। তো দেখেন এখানে যে ব্যালেন্স আমার কিন্তু দেখা দিচ্ছে দুই সেন্ট করে, মানে প্রত্যেকটা অ্যাকাউন্টে কিন্তু দুই সেন্ট করে থেকে যাবে যে অ্যাকাউন্টে আপনি ক্লেম করবেন আর কি। তো এখন এইখান থেকে আপনাকে একটা চেক ক্রিয়েট করতে হবে। তো এর জন্য এইখানে ব্যাকে ক্লিক করুন। ব্যাকে ক্লিক করার পরে এখানে দেখেন এই যে চেক নামে যে অপশন আছে, এই যে চেক, এই চেকে একটা ক্লিক করে দিবেন। চেকে একটা ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে পার্সোনাল চেক যে আছে, এই যে পার্সোনাল চেক, এই পার্সোনাল চেকে একটা ক্লিক করে দিবেন। পার্সোনাল চেকে একটা ক্লিক করে দেওয়ার পরে এই যে ক্রিয়েট পার্সোনাল চেক, তো একটু ওয়েট, এই যে ক্রিয়েট ক্রিয়েট চেক, এই যে এইখান থেকে এইখানে একটা ক্লিক করে দিবেন। এই ক্রিয়েট চেক যে আছে এখানে একটা ক্লিক করে দিবেন। ক্রিয়েট চেকে একটা ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি ইউএসডিটিটা সিলেক্ট করে দিবেন। এই যে ইউএসডিটি এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার ইউএসডিটি যত ব্যালেন্স থাকবে সবগুলো এখানে শো করবে। আর আপনি কত ট্রান্সফার করতে চান সেটা এখানে নিচে লিখেও দিতে পারেন, আর অথবা এখানে ম্যাক্সিমামে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে যতগুলো ইউএসডিটি আছে সবগুলো কিন্তু চেকে চেক কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। তো আমি ম্যাক্সিমামে একটা ক্লিক করে দিই। ম্যাক্সিমামে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখেন কনফার্ম, কনফার্মে একটা ক্লিক করে দেবো। কনফার্মে একটা ক্লিক করে দেওয়ার পরে এইখান থেকে যে লিঙ্কটা আছে, যে লিঙ্কটা এইখানে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখান থেকে দেখেন এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা এখন কপি করবেন। তো এই লিঙ্কটা চাপ দিয়ে ধরবেন, ধরার পরে এই যে কপি, কপি লিঙ্ক, কপি লিঙ্কে একটা ক্লিক করবেন। কপি লিঙ্কে একটা ক্লিক করার পরে আপনি আপনার মেইন অ্যাকাউন্টে চলে আসবেন। মেইন অ্যাকাউন্টে আসার পরে এখান থেকে আপনি আপনার সেভ মেসেজ যে আছে সেভ মেসেজটা সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে এখানে আপনি আপনার ওই, ওই লিঙ্কটা আপনি পেস্ট করবেন। ওই লিঙ্কটা পেস্ট করার পরে ওই লিঙ্কটা এই যেমনি যখনই ওপেন করবেন তখনই দেখবেন যে আপনার মেইন অ্যাকাউন্টে আপনার মানে দুই সেন্ট যতটা যতটুকু আপনি চেক ক্রিয়েট করছেন ততটুকু কিন্তু আপনার মেইন অ্যাকাউন্টে চলে আসছে। তো এখন আমি এখান থেকে যদি ওয়ালেটে ক্লিক করি, দেখেন আমার এখানে কিন্তু এই যে যেইটুকু আনছিলাম, ইয়া, যেটুকু চেক ক্রিয়েট ক্লেম এখনই করলাম ওইটুকু চেক কিন্তু চলে আসছে। তো এইরকমভাবে আপনি যদি চান তাহলে আপনি প্রত্যেকটা অ্যাকাউন্টে যদি যতগুলো অ্যাকাউন্টে ক্লেম করছেন সবগুলো অ্যাকাউন্ট থেকে আপনি আপনার মেইন অ্যাকাউন্টে ব্যালেন্সটা আনতে পারবেন। তো আবার আমি অন্য একটা অ্যাকাউন্টে গেলাম, আসার পর এখান থেকে আবার ওয়ালেটে ক্লিক করে দিব। ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পর আমি ব্যালেন্স আবার দেখতে পাইলাম যে দুই সেন্ট আছে আমার ব্যালেন্স, এই যে দুই সেন্ট। তো আবার আমি এখানে ব্যাকে ক্লিক করে দিব, আবার চেকে ক্লিক করব, পার্সোনাল চেক, ক্রিয়েট চেক, তারপরে আপনার তারপর ইউএসডিটি, ইউএসডিটি সিলেক্ট করার পরে maximum zero point zero two U S D T confirm. তারপরে এখানে চাপ দিব, চাপ দেওয়ার পরে লিঙ্কটা কপি করব। লিঙ্কটা কপি করে আবার আপনার দরকার হলে xrocket এনে পেস্ট করে দিবেন। যখন xrocket এনে পেস্ট করবেন, সরি xrocket না, আপনার সেভ মেসেজ এনে পেস্ট করবেন। তো যখনই সেভ মেসেজ এনে পেস্ট করবেন তখনই দেখবেন যে আপনার এখানে ক্লেম আরও অটোমেটিক কিন্তু ক্লেম হয়ে যাবে। তো দেখেন আবারও কিন্তু দুই সেন্ট আবারও পাইছি আমার মেইন অ্যাকাউন্টে। তখন আমি আমার মেইন অ্যাকাউন্টে আবার যদি ওয়ালেটে যদি ক্লিক করি তাহলে দেখেন আমার এখানে কিন্তু চার সেন্ট কিন্তু ইউ মানে পাঁচ সেন্ট আমার এখানে কিন্তু ইউএসডিটি হয়ে গেছে। মানে এইভাবে আপনি যতগুলো টেলিগ্রাম অ্যাকাউন্টে ক্লেম করছেন সবগুলো অ্যাকাউন্ট থেকে আপনার মেইন অ্যাকাউন্টে নিয়ে আসবেন, তারপরে আপনি এখান থেকে চাইলে Withdraw করতে পারবেন। তো এখান থেকে আবার এই যে my wallet যা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে ডিপোজিট অথবা Withdraw, উইথড্রোতে ক্লিক করবেন। উইথড্রোতে ক্লিক করলে এখান থেকে আপনি আপনার ব্যালেন্সটুকু Withdraw করতে পারবেন। তো ইউএসডিটি Withdraw করবেন, টোন Withdraw করবেন না কোন টোকেন Withdraw করবেন সেটা আপনি দরকার হলে এখান থেকে আর যে আপনার ব্যাকে আমি আবার আসি, ব্যাকে আসার পরে এখান থেকে যে এক্সচেঞ্জ নামে যে অপশন আছে এক্সচেঞ্জে একটা ক্লিক করে দিবেন। এক্সচেঞ্জ থেকে আপনি এখান থেকে যে কোনো টোকেনে কনভার্ট করতে পারবেন। আর এখানে এক্সট্রা রকেটে রাইখা দেন, যখন চার পাঁচ ডলার হবে বা পাঁচ ছয় ডলার হবে তখন ইনস্ট্যান্ট বাইন্যান্স অথবা যে কোনো আবার বাইন্যান্স টন কিপার বা যে কোনো অ্যাড্রেসে আপনি Withdraw করে নিতে পারবেন। তো চাইলে এমনি করবেন, আর যদি চান যে আরও কয়েকটা অফার আসবে তখন একসঙ্গে করবেন, তাহলে আর কয়েকটা অফারের জন্য ওয়েট করেন, কয়েকদিনের মধ্যে হয়তো বা আরও এরকম আরও যখন অফার আসবে এক প্রত্যেকটা অ্যাকাউন্টে চার পাঁচ সেন্ট করে হলে তখন একবারে সবগুলো অ্যাকাউন্টের ব্যালেন্স এক জায়গায় এনে তখন Withdraw করে নেবেন। তো যেইভাবে দেখা যায় সিম্পলভাবে এইভাবে করে নেবেন, এইটাই বলার ছিল আর কি।